কি নিচ্ছ?
দাদা।
হ্যাঁ, ডাঁটা।
দাদা।
ও বাবারে।
পালাচ্ছিস তো।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি শুরু হচ্ছে এখন থেকে, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকেও হয়তো মিনি ব্লগ দেবো, তার কারণ মানে প্রচণ্ড গোছগাছ বাকি আছে, কারণ কালকে বাপের বাড়ি যাবো বলে কথা, তো ব্যাগ গোছানোর ব্যাপার আছে, তো অনেক কিছু গোছগাছ করতে হবে। তো ওই জন্য আজকের মিনি ব্লগ। তো আপনারা ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে সকালবেলা আমাদের এই যে খুদের ভাত, বেগুন ভাতে দিয়ে খুদ ভাত খাওয়া হবে রোদ্রে বসে, রান্না হচ্ছে কাঠে। তো এই দেখুন বন্ধুরা, সকাল সকাল কাতলা মাছ কেনা হয়েছে, তার কারণ দিদি আছে, আর দিদিকে কালকে তো ব্লাড টেস্ট করাতে নিয়ে গেছিলো বাবু, আজকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে, ওই রিপোর্ট নিয়ে আজকে ডাক্তার দেখাবে। তো ওই জন্য দিদি আছে, বাবা আছে, আমার মা আছে, ওই জন্য এই কাতলা মাছটা কেনা হয়েছে। ওখানে কি করছো তোমরা?
দাদা।
দাদা কি করছে?
মাম।
মাম ছাড়াচ্ছে? কে খাবে? তুমি খাবে? আর সে আবার ছোট কই রে, দেখতে পাচ্ছি না। ও এইটা। ওখানে কি হচ্ছে? তো এই যে মাছটা কেনা হয়েছিল, বাবা নিজে হাতে কেটে নিয়েছে, নিয়ে এই পুকুরের জলে ধুয়ে নিচ্ছে, তারপরে ঘরে গিয়ে আবার ভালো জলে ধোয়া হবে।
কত পিস হয়েছে?
তো এবার মাছগুলো এবার ঘরে নিয়ে এসছে, ঘরে নিয়ে আবার ভালো জলে ধুয়ে নিয়েছে, নিয়ে দেখছে কপিস হলো, তো সেটাই বাবা দেখছে আর কি। তো এই যে মাছ মাংস আজকে কেনার উদ্দেশ্য হচ্ছে, কালকে তো ইতু পূজা ছিল, তো মা আর আমি তো নিরামিষ খেয়েছি, নিরামিষ বলতে একদম সেদ্ধ ভাত, আর বাবা বা বাকি মানে বাবু সবাই মানে ওরা মাছ খেয়েছে, কিন্তু সেইভাবে মানে মাছ রান্না হয়নি। তো ওই জন্য আজকে এই সকালবেলা কাতলা মাছ কেনা হয়েছে, লোটে মাছ আর এই যে মাংস। তো মাংস আজকেই রান্না হবে আমাদের, তো এই বাজার করে নিয়ে চলে এসছে। কি হয়েছে? বেলুন। হ্যাঁ,
উঠোনে হালকা রোদ্দুর এসছে আর বাবা ওদেরকে নিয়ে খেলছে, বাবা ওদের সাথেই আছে।
এই যে মা এখানে ঝাঁটা তৈরি করছে আমাদের ওই গাছের পাতা দিয়ে। এই যে কালকে আমরা চলে যাব, ওই জন্য বাবা আজকে আর কাজে যায়নি। আর এই যে আমাদের ব্যাগটাকে পরিষ্কার করে দিচ্ছে। আর আমাদের যে বড় টলি ছিল সেটা ইঁদুরে কেটে দিয়েছে, দুটো ব্যাগ একসাথেই ছিল, ওটা কেটে দিয়েছে, আর এটা ভালো আছে। আর এখানে তোজো তান খেলছে আর কান্নাকাটি করছে।
একটা ব্যাট নিয়ে দুই ভাই। তো সকাল সকাল খুদ ভাত খেয়েছি, খুদ ভাত খেয়ে আর এখন খুব শীত করছে, তো ওই জন্য এই যে দেখুন রোদ্দুরে বসেছি। আর এই যে রোদ্দুরে এইগুলো আদা রসুন এগুলো নিয়ে বসেছি, এগুলো এখন এখানে কেটে নেবো আমি। আর মা রান্না করবে, আমি আজকে সব কেটে গুছিয়ে দেবো। এই যে সকাল সকাল মাংসটা আগে বসানো হয়েছে, তার কারণ তোজো আর তান খাবে। আর ওরা কিন্তু বেশ ঝাল ঝাল মাংস খাওয়া শিখে গেছে, কিন্তু মানে ঝোল মাংস আবার খাওয়া পছন্দ করে না, মানে মাংস মানে কষানো মাংস, কষা কষা মাংস ওটাই ওরা খেতে পছন্দ করে। আর এখানে এই যে পুঁই শাকের এই যে বিটুলি দিয়ে মূলো, তারপরে দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে এই যে কাতলা মাছ টমেটো দিয়ে মা ঝাল করেছে। তো কি সুন্দর লাগছে না কালারটা। আর এখানে লোটে মাছ হবে, আর ওই যে চচ্চড়ি হবে। এখন ওই দুটো বাকি আছে, আর এইগুলোই রান্না হচ্ছে।
তো দুপুরে রান্না খাওয়া সব হলো, তারপরে একবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা এই যে চা করে নিয়ে এসেছি, তো সবাই চা খাচ্ছে, আমরাও আছি সবাই, বাবা মা দিদি সবাই আছে। তো সবাই একসাথে বসে চা খাচ্ছি আর টিভি দেখছি, কি ভাল লাগছে, সবাই গল্প হচ্ছে। আর এদিকে তোজোর বাবা কি করছে, সেদিন রাতে সাপ ঢুকেছিল, সেই জন্য সমস্ত ঘরের সব জিনিসপত্র, আমাদের ঘরে তো সব মানে খাটের তলা টলা সব পরিষ্কার করে ফেললো। আর যেহেতু বাড়িতে ছিল না, দিদিকে নিয়ে গেছিলো, ওই জন্য বাড়ি এসেই শুরু করে দিয়েছে এবার মাদের ঘরে। আর এইগুলো দেখুন আমাদের বিয়ের গিফট, এখনও এই কয়েকটা রয়েছে। আর এই বিয়ের এই কয়েকটা গিফট এগুলো ছিল, আর এগুলো বাবা মার ঘরেই ছিল। তো এই যে এখানটা সব সাজানো ছিল, তো সেগুলো সব বার করছে। বাবু একটা লাঠি নিয়ে অ্যাসবেস্টসের আর বাঁশের সারা জায়গায় ধাক্কা মেরে মেরে দেখছে, আর বলে সাপটা কোথা থেকে এলো, কি করে এলো।
তো ঘরের সব কাজ মোটামুটি কমপ্লিট। এবার এই যে এই দুটো এই যে ব্যাগ, এগুলো আমি এবার গুছিয়ে নেব। তো সব যে জামা কাপড় নেবো, কী কী নেব সেগুলো সব এবার গুছিয়ে নেব। তো ব্যাগে জামা কাপড় মোটামুটি ভরে নিয়েছি, আর কিছু বাকি আছে। আর এখন এই যে সাজগোজের জিনিসগুলো বাকি আছে, এর মধ্যে কি নিচ্ছ?
দাদা।
হ্যাঁ, ডাঁটা।
দাদা।
ও বাবারে, সোনাটা কি করছো?
দাদা।
ডাঁটা খাচ্ছো? ভালো লেগেছে? তুমি ডাঁটা খেতে ভালোবাসো? ছোট কোথায়? ছোট দেবে না? তাই জামার গায়ে মুছছো কেন? জামাই মুছছো কেন?
হাত দিন না বাবা। আর খাবে না ডাঁটা?
আর খাবে না?
তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ, তো আশা করি ভালো লেগেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণে সবাইকে টাটা।